জীবন দিয়ে গেছে, সেই সন্তানকে আল্লাহ তাআলা জান্নাত দেবেন। এবং সেই সন্তানের মা বাবা যদি ঈমান আর আমলকে ঠিক রাখে, তাহলে আল্লাহ তাআলা ওই মা বাবাকেও জান্নাত দেবেন। এবং এই শহীদ সন্তানের কারণে হাসরের ময়দানে ওই মা বাবাও সম্মানিত হবেন। বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, যারা ভালো কাজ করে, লাহুম, তাদের জন্য জান্নাতুন নাঈম, জান্নাতুন নাঈমের ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন যে ঈমান এবং আমলকে যারা সুন্দর করে এবং ওই বাচ্চা যদি শহীদ হয়, তাহলে ওই বাচ্চাকে এবং তার মা বাবাকে আল্লাহ সম্মানিত করবেন এবং জান্নাত দেবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন যেই আমানত দিয়েছেন আসমান থেকে, এই আমানত হলো কোরআনুল কারীম। এই কোরআনকে যেই সন্তান মুখস্থ করেছে, এই সন্তানকে এবং সন্তানের মা বাবাকে হাসরের ময়দানে সম্মানিত করা হবে এবং তাদেরকে জান্নাত দেওয়া হবে। এবং এই হাফেজে কোরআন সন্তানের অন্তত দশজন পরিবারের সদস্যকে সেই দিন জান্নাতের টিকিট দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে দুই ধরনের সন্তান, প্রথম হলো শহীদ, দ্বিতীয় হলো হাফেজ এবং হাফেজের মা বাবা, শহীদ এবং শহীদের মা বাবা। তিন নম্বরে ওই মাকে ওই বাবাকে জান্নাত দেওয়া হবে এবং ওই সন্তানকে জান্নাত দেওয়া হবে যেই সন্তানটা দুনিয়ার মাঝখানে ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর বয়সে ছোট্ট থাকা অবস্থায় এই মাসুম বাচ্চাটা দুনিয়া থেকে চলে গেছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের বুকের কলিজাটা ছিঁড়ে টান দিয়ে নিয়ে গেছে। ঈদের দিন ওই মা ওই সন্তানের ছোট বাচ্চার কাপড় নিয়ে কান্না করে, আর ওই বাচ্চার বাবা কবরস্থানে গিয়ে বাচ্চার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করে। বাসায় যখন ফিরে আসে সবাই খাচ্ছে, কিন্তু মায়ের চোখ ফুলা, মায়ের চোখ লাল হয়ে গেছে। একদিকে বাবা কবরস্থান থেকে এসে তার অবস্থা ভালো না, মায়ের অবস্থাও ভালো না। এই অবস্থায় যারা ধৈর্য ধারণ করে সন্তানকে হারাবার পরে আল্লাহ তাআলা ওই ছোট ছোট বাচ্চা সন্তানদেরকে হাসরের ময়দানে জান্নাত দিবেন, সঙ্গে তার মা বাবাকেও জান্নাত দিবেন। সুবহানাল্লাহ বলো।
চার নম্বরে ওই বাচ্চা, যেই বাচ্চা দুনিয়ার মাঝখানে অটিজম, যেই বাচ্চাটা প্রতিবন্ধী, এই প্রতিবন্ধী বাচ্চাটাকে নিয়ে দাওয়াত খেতে যায়, বাচ্চার চোখ একরকম, হাত একরকম, মুখ দিয়ে লালা পড়ে, দেখতে অন্যরকম দেখা যায়, এরপরেও বাবা তাকে দূর দূর করে না, মা বারবার ওই বাচ্চার পেশাব পায়খানা ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছে। এই বাচ্চাটাকে যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে মা বাবা কষ্ট করে এই বিশেষ চাহিদা সম্পন্ন অটিজম প্রতিবন্ধী বাচ্চাটাকে লালন পালন করতে গিয়ে যে ধৈর্যের পরিচয় দিল, এই ধৈর্যের পরিচয় দেওয়ার কারণে হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই বাচ্চাকে সুস্থ করবেন এবং তাকে জান্নাত দেবেন, সাথে তার মা বাবাকেও জান্নাত দিবেন। সুবহানাল্লাহ।